জুড়ী উপজেলার পক্ষ থেকে মৎস্যজীবীদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠিত। হাকালুকি হাওরের পাদদেশে চকিয়া এবং সাতলা বিলের মৎস্যজীবীদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন জুড়ী উপজেলা নির্বাহী অফিসার এবং জুড়ী মৎস্য অফিসার, জুড়ী উপজেলা কৃষি অফিসার। এ সময় জুড়ী উপজেলা নির্বাহী অফিসার মৎস্যজীবীদের উদ্দেশ্য করে বলেন,
সম্মানিত মৎস্যজীবী ভাইয়েরা, আপনাদেরকে সবাইকে আমাদের অভিনন্দন যে আপনারা কষ্ট করছেন, কষ্ট করে এখানে আসছেন। আমাদের যে ক্ষুদ্র একটা উপহার আপনাদের সরকারের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি। কারণ হচ্ছে যে যেটা আমাদের মৎস্য অফিসার বললেন যে আপনাদের হয়তো সুযোগ থাকে না যে আপনি ইউনিয়ন অফিসে গিয়ে নেবেন, এই সময়টাও হয়তো নাই এবং হয়তো গিয়ে যে পাবেন এর গ্যারেন্টিও নাই। তো এই কারণে আমরা ওনার সাজেশনে আমরা চলে আসলাম যে সরকারের যে ত্রাণ, ত্রাণের না, এটা ঠিক আসলে এটা শীতকাল আসলেই আমরা এটা দেই, সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, আমাদের মাধ্যমে দেওয়া হয়, ওই কারণে আমরা নিয়ে আসছি। এটা সম্পূর্ণ সরকারের দেওয়া। এবং আপনাদেরকে দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কষ্ট করতেছেন, এই যে মনে করেন এই মুহূর্তে একটু ঠান্ডা আছে, বাতাস আছে, আপনারা এখানেই থাকেন যাতে করে আপনারা সবাই অন্ততপক্ষে শীতের কষ্টটা থেকে বাঁচতে পারেন। এবং আপনারা আপনাদের যে কাজ আছে, যে মাছ ধরা, মাছ ধরা কাজটার মাধ্যমে আপনাদের, আপনারা যে আমাদের পুরা মৌলভীবাজার জেলার সবাইকে মাছ খাওয়ানোর একটা সুযোগ করে দিচ্ছেন, এটার জন্য আপনারা ভালো করে করতে পারেন। একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের সরকারের, সরকারের পক্ষ থেকে এটা আমাদের দেওয়া। আপনারা ভালো থাকবেন। হয়তো আমরা যতটুকু পেরেছি, আমাদের সরকার যতটুকু পেরেছে ওই হিসাবেই দিছে, হয়তো ভবিষ্যতে আপনারা দোয়া রাখবেন আরো ভালো কিছু আমরা দিতে পারবো। আর আপনাদের জন্য শুভকামনা থাকবে, আপনারা নিজের শরীরের খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
পরে আপনাদের যে হাওড়ে মাছ ধরেন, এই প্রচন্ড বাতাস, শীত পড়ে না এখন, প্রচন্ড বাতাস। তো স্যারকে আমি একটা অনুরোধ করি যে স্যার, আমাদের যে জেলেরা যারা মাছ ধরে হাওর থেকে, তারা আসলে প্রচন্ড শীত, তা আমাদেরকেও উপজেলা মৎস্য অফিস থেকে সেভাবে সহযোগিতা কোনো, যেহেতু আমাদের কোনো বরাদ্দ নাই, তো স্যারকে আমি অনুরোধ করি যে স্যার আমাদের এই যে জেলে ভাইদেরকে তাতে একটা করে কম্বল দেওয়া হয়, যেহেতু উপজেলা প্রশাসনের সেই সুযোগটা আছে। তো স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কারণে স্যার আমার এই কথা শুনে স্যার রাজি হয়েছেন আপনাদের জন্য যারা আছেন তাদেরকে একশো কম্বল আমরা বিতরণ করব। এবং আমাদের সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের পিআই ভাই আছেন যিনি এটার সাথে সরাসরি সংশ্লিষ্ট। তো প্রথমে আমি আমাদের পিআই ভাইকে অনুরোধ করব কিছু বলার জন্য আমার জেলা ভাইদেরকে। বলে ফেলুন।
এখন ওই যে মৎস্য ভাই যে কথাটা বললো যে আপনাদের দুঃখ দুর্দশার দিকে বিবেচনা করেই এই জিনিসটা করা হয়েছে। আমরা কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা বরাদ্দ দিয়ে থাকি ইউনিয়ন পরিষদে, তারা দেখা যায় যে ইউনিয়ন পরিষদে আপনারা যান না এবং আপনারা পান না, ঠিক আছে। আপনাদের কাজই হলো এই হাওরে। কাজে আপনারা ওই একটা কম্বলের জন্য কখনো ওইদিকে যান না। এই জিনিসটা বিবেচনা করেই স্যার এটা বলছে যে পিএ সাহেব আপনি কিছু কম্বল রেখে দেন, যাতে আমাদের একবারে মাঠ পর্যায়ে গরিব দুঃখী মানুষ যারা হাওরে কাজ করে তাদেরকে যাতে দিতে পারি, সেই সুবাদে আমি এইভাবে ইয়ে করে রেখে দিছি যে স্যার সহ আমরা সহ সরাসরি আপনাদের হাতে পৌঁছাইয়া দিব, ঠিক আছে?
এখন আমাদের স্যারকে অনুরোধ করব আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
এই জন্যে আজকে আমাদের এই প্রোগ্রামটা। তা আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে নেবেন, ঠিক আছে? কারণ হলো যে এখানে আমরা একশো কম্বল নিয়ে আসছি, আপনাদের আমাদের ইয়েতে যেটা আছে যে আপনাদের সত্তর।